মরা মানুষকে জ্যান্ত হতে কখনো দেখেছেন? দেখেননি তো? কিন্তু আজকের এই প্রতিবেদনে আমরা দেখাবো বা আপনাদের সঙ্গে এমন একটা ঘটনা শেয়ার করব, তা হলো মরা মানুষের জ্যান্ত হয়ে ওঠার গল্প। একেবারে সত্যিকারের মরা মানুষ হয়ে উঠল পুরোপুরিভাবে জ্যান্ত এবং ঘরেও ফিরল, আবার সংবাদ মাধ্যমের সামনে সে কথাও বলল। অ্যাম্বুলেন্সে ফিরছিলেন মৃত ব্যক্তি, বাম্পারের ঝাঁকুনিতে ফিরিয়ে দিল জীবন। গল্প নয়, একেবারে সত্যি ঘটনাই আমরা বলছি। 16ই ডিসেম্বর সকালে উলুপে হার্ট অ্যাটাকের শিকার হন। তাকে তড়িঘড়ি একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর যা হলো সেই ঘটনাই আমরা আজকে এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। পশ্চিম মহারাষ্ট্রের কোলহাপুর জেলার কাসাবা বাওয়াদার বাসিন্দা 65 বছর বয়সী পাণ্ডুরঙ্গ উলপের সঙ্গে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন তিনি। একটি অ্যাম্বুলেন্সে উলপের মৃতদেহ বাড়ি নিয়ে যাওয়ার সময় বাম্পারের ঝাঁকুনিতে তার হাতের আঙুল নড়ে ওঠে, যা দেখে পরিবারের লোকেরা বুঝতে পারে যে তিনি এখনো জীবিত। 16ই ডিসেম্বর সকালে উলুপে হার্ট অ্যাটাকের শিকার হন। তাকে তড়িঘড়ি একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের সদস্যরা তার শরীর নিয়ে অ্যাম্বুলেন্সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। প্রতিবেশী এবং আত্মীয়রা তার মৃত্যু সংবাদ শুনে শেষকৃত্যের প্রস্তুতি পর্যন্ত নিয়ে নিয়েছিলেন। কিন্তু তারপরেই ঘটল এক অজানা গল্প, একেবারে বলা চলে এক অজানা কাহিনী। কি হলো না, তিনি জ্যান্ত হয়ে পড়লেন এবং তাকে অ্যাম্বুলেন্সে করে অর্থাৎ শ্মশানে না নিয়ে গিয়ে তাকে নিয়ে যেতে হলো কোথায় না, নিয়ে যেতে হলো একেবারে বাড়িতে। এবং তিনিও যথারীতি বাড়িতেই চলে গেলেন। বাড়িতে গিয়ে তিনি বললেন হার্ট অ্যাটাকের শিকার হয়েছিলাম, সেই যে গল্প সেটাও তিনি বললেন। এবং একেবারে যে তার যে বডিটাকে যখন নিয়ে আসা হয়েছিল দেখা গিয়েছিল তার হাতের আঙুল নড়ে ওঠে, আর হাতের আঙুল নড়ে ওঠার পর থেকেই কিন্তু তাকে এবার বাড়িতে নিয়ে আসতে তারা কিন্তু একেবারে বলা চলে উদ্যত হয়েছিলেন। এবং বাড়িতে নিয়ে আসার পর তিনি কিন্তু একেবারে বলা চলে জীবিত অবস্থায় রয়েছেন এবং তিনি তার পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, দিন কাটাচ্ছেন। তবে এই রকম গল্প সত্যি খুব কমই শোনা যায় যে একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা বললে ভুল হবে, ডাক্তাররা যাকে মৃত বলে ঘোষণা করেছিলেন তার জীবিত হয়ে ওঠার গল্প। তবে ডাক্তার যে বেসরকারি হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন, সেই বেসরকারি হাসপাতালের তরফে কোনো রকম এখনো পর্যন্ত মন্তব্য পাওয়া যায়নি। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।